মহিষগড় জঙ্গলের মধ্য দিয়ে শুকনো পাতার মর্মর শব্দ তুলে কাঁধে কুঠার নিয়ে কিছু লোক হাঁটছে। এরা মহিষগড়ের আশপাশের ছোট গ্রাম থেকে এসেছে। গন্তব্য গভীর জঙ্গল। যদিও এই জঙ্গল ঘন ও ভয়ঙ্কর, তবু এখানে প্রতিদিনই দিনমজুরেরা কাজ করে। সাপ, বিচ্ছু আর নানা হিংস্র জন্তুতে ভরা এই অরণ্য সন্ধ্যার পর প্রাণঘাতী হয়ে ওঠে।
এই অংশে বেশ বড় বড় গাছ আছে, এগুলো আজ কাটতে হবে। কে কোন গাছ কাটবে আমি ঠিক করে দিচ্ছি, কাজে ফাঁকি চলবে না। ঘোরো, এদিকে বড় গাছ নেই, আমি আরেকটু ভেতরে যাই, হয়তো কিছু পাবো। তুই একা যাবি? বিপদ হতে পারে। এতদিন ধরে কাজ করছি, কিছু হয়নি, চিন্তা করো না, সন্ধ্যার আগেই ফিরব।
শ্রমিকেরা দল বেঁধে কাঠ কাটছে, কেউ গামছা বেঁধে, কেউ গাছের গুঁড়ি দেখে দেখে কুঠার চালাচ্ছে। ধনাক্ষুরও বিড়ি টানছে, দূর থেকে শ্রমিকদের লক্ষ্য করছে। সবার মাঝে এক চাপা ভয়।
বিড়ি না টানলে এতক্ষণে কাজ শেষ হয়ে যেত। আমি কি শুধু বসেছিলাম? মেয়েটা অসুস্থ, কাল ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
সূর্য ডুবে গেছে। ধনাক্ষুরও সবাইকে তাড়াতে শুরু করল।
ঘন অন্ধকার, ঝিঁঝির ডাক, জঙ্গলে নিস্তব্ধতা।
শম্ভু তো এখনো ফিরেনি। গুরু বারবার বলছিল একা যাস না, শম্ভু কথা শোনে না। এখন কি হবে?
জঙ্গল থমথমে, পাতার শব্দ, হঠাৎ বিদ্যুতের ঝলকানি।
বিশু, পচা, তোরা দুজনে ওদিকে গিয়ে ব্যাক, সাবধান।
একজন লোক হেঁটে যাচ্ছে।
ওটা শম্ভু নয়, কিন্তু বিশু সামনে এগোচ্ছে কেন?
লোকটিকে পেছন থেকে ডাক দিলে সে দাঁড়ায়। বিদ্যুতে দেখা যায় তার চোখে গর্ত, হাড় বেরিয়ে আছে। হঠাৎ বিশুর শরীরে ঢুকে যায় সেই আত্মা।
বিশু, তুই এমন করছিস কেন?
আমি শম্ভুকে মেরে তার রক্ত খেয়েছি, এবার তোকেও খাবো।
এই যে বিশু, এত দেরি কেন?
পচা ছিল, হারিয়ে ফেলেছি।
তোর চোখ এমন রক্তবর্ণ কেন?
আমাকে চিনিস না বুড়ো, তুই আমাকে মেরে ফেলেছিলি, আমি প্রতিশোধ নিতে এসেছি। সবাই দৌড়ে পালাতে শুরু করে। ধনাখুড়ো পড়ে যায়।
দিয়াশলাই তো ভিজে গেছে।
জঙ্গলের ওপর উঁচু গাছে তাকিয়ে বিশু এক হুঙ্কার ছাড়ল, যেন তার আত্মা সম্পূর্ণতা পেল।